গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে গেল 8:30। তো এই মাত্র ফিরলাম। আজকে যেতে লেট হয়েছে, তাই আসতেও লেট, তার সাথে গেছিলাম নার্সারি। তো তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে। তো আজকে বাজারে গেছিলাম ফুল আনতে, তো যেতে দেরি হয়েছে, ফলে মন্দির বন্ধ। তো ফেরার পথে আমি ফুল ভালোবাসি, গাছ ভালোবাসি, তোমরা তো সবাই জানো, আমার বাগান দেখেছো। তো আমার বাগানের নতুন সদস্যদের দেখে নাও, আজকেই নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যালামন্ডা। দেখতে পাচ্ছ আশা করি, এই যে ফুলগুলো, অ্যালামন্ডা আর হলুদ জবা। তো এই অ্যালামন্ডাটা আমি বহুদিন ধরে খুঁজছিলাম, তো আজকে পেলাম, ওই জন্য ওটা নিলাম। আর হলুদ জবাটা নিলাম। তো কাজের দিদি এখনও আসেনি, ঘর দোর পুরো লণ্ডভণ্ড হয়ে রয়েছে। রকি ওই ঘরে আমার ছেলে মেয়ের কাছে খেলা করছে। আমি এসে খানিকক্ষণ রকির সাথে একটু খেলা করলাম, করে চলে এলাম। তো কাজগুলো সারি, বেসিনেও কিছু বাসনপত্র রয়েছে, ওগুলো ছাড়ি, ফ্রেশ হই, হয়ে কাজে হাত দেবো। আজ তো ছুটির দিন, তো ছুটির দিন মানেই হচ্ছে আমাদের মাংস। তো ছেলেকে বললাম মাংসটা নিয়ে আয়, আজকে তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ওগুলো আবার পটিং করতে বসতে হবে। গাছগুলোতে কি হচ্ছে কি জানে, সিজন চেঞ্জের জন্যই বোধহয় গাছগুলো মানে ফুল আসছে না সেইভাবে। হ্যাঁ, তো গেছিলাম তো সে নার্সারির দাদাকে বলতে আমাকে এই যে হাড় গুঁড়ো দিল, বললো যে হাড় গুঁড়োটা ইয়ে করলে প্রত্যেকটা গাছে দিলে, হাড় গুঁড়োটা দিলে ফুলটা বাড়বে। তো দেখা যাক, দেবো। এখন তো রোদ উঠে গেছে, এখন দেবো না, বিকেলবেলা সমস্ত গাছে হাড় গুঁড়ো দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো ছড়িয়ে। এবার গাছগুলো এমনি কিন্তু সতেজ সবল আছে, কিন্তু গাছগুলো ফুল আসছে না, মেনলি ব্যাপার হচ্ছে, ওইটা নিয়ে একটু চিন্তায় আছি। তো চলো কাজগুলো সেরে নিই, ফ্রেশ হয়ে নিই, দেখি জলখাবারের এখনও কোনো প্রস্তুতি নিইনি। এখন এরা কি খাবে জানি না, আমার কর্তাও তো বললো যে আমি আমার মতন জলখাবার জোগাড় করব। তো আমার তো এখন খাওয়ার বিষয় নয়, তোমরা তো দেখিয়েছো আমি 11:30 12টার আগে খাই না। তো চলো সাথে থাকো, অবশ্যই বলবে গাছগুলো কেমন হয়েছে। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো, আমার ভিডিও দেখো, তারা আমার পুরনো ভিডিওগুলোও দেখে নিও।
আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে, আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, এখন বাজতে গেল 11টা, আবার চলে এলাম তোমাদের সাথে। তো রবিবারের সকাল মানেই তো দেরি, তো কিছুটা কাজ সেরে, কাজকর্ম সেরে চান ফান করে চলে এলাম। কাজের মাসিও বাসন মেজে দিয়ে গেছে। তো আজকে আমি যেটা করব, তোমরা হয়তো অনেকেই করো, এখন তো কাঁচা আমের সময়, তো আমাদের আচার করে রাখলে কেউ খেতে চায় না, চাটনি করে রাখলে খায়, আর আচারের মতো চাটনি করলে খায়, আর না হলে আম ডাল। তো একভাবে ওই আম ডাল করতে তো ভালো লাগে না, তো আমি মশলা ডাল করি আম দিয়ে, কাঁচা আম দিয়ে। তার জন্য আমি দেখো কেটে রেখেছি এই যে পেঁপে, বরবটি, আলু, গাজর, মানে ঘরে যা যা আনাজ ছিল সেইটা কেটে রেখেছি। আর একটি আম চার টুকরো করে কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছি, চার কোয়া আদা রসুন এটা থেতো করব, আর দুটো শুকনো লঙ্কা এইটা দিয়ে, আর মুসুর ডালটা একটু জলে ভিজিয়ে রাখবো, ওটা দিয়ে আর কষে নেবো কড়াইতে। তো ওটা এরা বেশ ভালোই খায়, কালকে রাতেও তাই করেছিলাম, ওটা বেশ টেস্টি টেস্টি, খেতে ভালোই লাগে। তো ওইটা আর মাংস, আর বিশেষ কিছু করব না। তো এই মাত্র সব আনাজ কাটা শেষ করলাম, এবারে বসাবো সবজিটা। তো তোমাদের বলে দিলাম কী কী লাগবে। এবার নুন মিষ্টি নিজেদের স্বাদ মতো, তার মধ্যে আমি একটুখানি সাম্বারের মশলা দিই, আর ফোড়নে 5 ফোড়ন আর সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা আমি ব্যবহার করি না, কারণ কি শুকনো লঙ্কা অনেক সময় অম্বল করে, তো আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করি। মাংস কাঁচা লঙ্কা সবেতেই আমি কাঁচা লঙ্কাটাই প্রেফার করি, শুকনো লঙ্কাটা প্রেফার করি না। যদি খুব প্রয়োজন পড়ে তাহলে চিলি ফ্লেক্স, বাকি শুকনো লঙ্কা আমার ঘরে প্রায় ঢোকে না বললেই চলে। আর তেজপাতা তো রয়েইছে তেলে ফোড়ন, তো বাস, এর বাইরে আর কিছু মশলা লাগে না এটা করতে। তো চলো আমি ঝটপট এটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু অল্প পরিমাণ আমি তেল নিয়ে নিচ্ছি। কড়াতে অল্প পরিমাণ তেল নিয়ে নিলাম। তো কড়াটা যেহেতু গরম হয়ে গেছে, তো এই যে তেল অল্প পরিমাণ নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি সর্ষে ফোড়ন, 5 ফোড়ন, দুটো লবঙ্গ, একটা দালচিনি আর একটা তেজপাতা, এগুলো সব আমি ফোড়নে দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হলে এতে আমি দিয়ে দেবো লঙ্কা, তার সাথে কেটে রাখা পেঁয়াজ, একটা পেঁয়াজকে ছ টুকরো করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা আনাজগুলো এতে দিয়ে দেবো। দিয়ে আমি একটু এটা নাড়াচাড়া করে নেব। তো তোমরা কে কে এইভাবে ডাল রান্না করে খাও আমাকে অবশ্যই জানাবে। ডালটা ভীষণ ভালো লাগে খেতে, এমনকি রুটির সাথে, শুধু ভাতে নয়, রুটি, মুড়ি, পরোটা সবের সাথে কিন্তু এটা চলে। উপোসের দিনে পেঁয়াজটা স্কিপ করে গিয়ে একটু হিং দিয়েও কিন্তু এটা করা যায়, খুব ভালো লাগে খেতে। তো আমি একটু এতে এই যে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি এতে নুন দিয়ে দেবো। নুন মিষ্টিটা আন্দাজ মতো, যারা ডালে মিষ্টি দাও না তারা স্কিপ করে যেতে পারো। তো আমি এখানে চোখ আন্দাজ মতো প্রায় 2 চামচ, 2 টেবিল চামচ আমি নুন দিয়ে দিলাম। আর চিনি খুব একটা দেওয়ার দরকার, তবে এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যদি রুটি পরোটার সাথে করো তাহলে একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগবে। তো চিনি আমি দেখো এই বড় চামচের, চা চামচের 1 চামচ চিনি দিলাম। এবার এতে আমি দিয়ে দেবো সাম্বার মশলা। সাম্বার মশলা একটু বেশি করে দিতে লাগে এতে, তাহলে টেস্টটা বেশ ভালো লাগে। আর কারোর যদি ঘরে কারি পাতা থাকে তাহলে অবশ্যই দিও। আমারও কারি পাতা আছে, কিন্তু আমি যেহেতু তুলে রাখিনি সেই জন্যে আর আজকে দিতে পারলাম না। পরে আবার অন্য যেদিন রান্না করবো সেদিনকে আবার কারি পাতা দেবো। তো এই যে আমি কারি পাতা, সাম্বার মশলা দিয়ে দিচ্ছি এতে প্রায় বড় টেবিল চামচের 2 চামচ সাম্বার মশলা আমি দিয়ে দিলাম। আর সবজি মশলাটা আমি দিলাম এক্সট্রা টেস্টের জন্যে, তো সেটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। সবজি মশলাটাও এরকমই বড় 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা নাড়াচাড়া করে দেবো। একটু কড়াইতে কষে নেব। কষে নিয়ে আমি এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা, মানে ভালো করে ধুয়ে রাখা ডাল। এবার এটা শুধু যে মুসুর ডাল দিয়ে করা যায় এমন নয়, এটা যে কোনো প্রকার ডাল দিয়ে কিন্তু করা যায়, খেতে কিন্তু ভালো লাগে। আর যেহেতু কাঁচা আমটা দেয়া থাকে, তার সাথে সাম্বার মশলা দেয়া থাকে, তো টেস্টটা একটু অন্যরকমই হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এ দেখো ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, তো এই ডালটা এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো। তো তরকারিটা বেশি নাড়াচাড়া করতে লাগে না, কারণ কি সেদ্ধ হলে অটোমেটিক ওটা নরম হয়ে যাবে। আবার বেশি নাড়াচাড়া যদি তুমি করো তাহলে তরকারিটা মেখে যাবে ডালের সাথে। তো আমি কিছুটা নাড়াচাড়া করে দিলাম। অন্যান্য ডাল হলে কি হয়, হলুদটা দিয়ে কষাতে হয়, তো মুসুর ডালে তো সেভাবে খুব একটা হলুদ দিতে লাগে না, তো সেই কারণে আমি হলুদটা এখনই দিইনি, তবে হলুদটা অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা ডালটা। এতে আমি আরেকটু জল দিয়ে দেবো যাতে ডালটা আর সবজিগুলো ভালো করে ফুটতে পারে। যে বাটিটায় ডাল আমি ভিজিয়ে রেখেছি, এইরকম বড় জামবাটির দু বাটি ডাল দিলেই হবে, কারণ আমাদের তো চারজন মেম্বার, অল্প মেম্বার, তো কাজে কাজে ফুটে এটা যখন ঘন ঘন মতো হয়ে যাবে তো আরামসে ওটা পরিমাণ মতো চলে আসবে। তো দেখো কালারটা এখনই চলে এসছে, বেশ সুন্দর কালারটা এবং ফ্লেভারটাও বেশ ভালো লাগছে দেখতে। তো এতে আমি একটু হলুদ দিয়ে দেবো, অল্প সামান্য পরিমাণ, একদম নামমাত্র হলুদ দিয়ে আমি এটা ফোটাতে বসাবো। তো চলো এটা ফুটুক, হয়ে গেলে আবার আসছি তোমাদের সাথে। বন্ধুরা এখন বাজে 12টা, রকিকে দুধ দিলাম, দেখো কিছুটা খেলো, হ্যাঁ কিছুটা খেলো আর বাকিটা খেলো না, দেখো পড়ে আছে। তো এখন ঘুমাচ্ছিল, এই যে ও দিদি যাচ্ছে, ও এবার টুকটুক করে ওইখানটা গিয়ে দাঁড়িয়েছে।
বাইরে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ এবার একটু মানে বাইরে ঘুরতে যাবো আর কি, বাইরে চলে গিয়ে আয়না দিয়ে দেখা হচ্ছে।
মা, ওর মনে হচ্ছে বাইরে যাবে, এখানে ফাঁক হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই নীল, ওকে একবার নিয়ে যা
এই চেনটা পরেই নিয়ে যায়।
বাইরে, একবার নিয়ে যা, এটা পরে নিয়ে যা, যদি পায়খানা করে করবে। তো অ্যাকচুয়ালি ও পটি পেলে ও কিন্তু তখন খেতে চায় না। তো দেখা যাক বাইরে থেকে ঘুরে এসে খাই কিনা। আর আমার এদিকে ডালটাও প্রায় হয়ে এসছে। আমি তোমাদের সাথে কথা বলার পরে মাঝখানে আরও দু তিনবার নাড়িয়ে দিয়েছিলাম। তো এই দেখো ডালটা হয়ে এসছে, কাছ থেকে দেখাই তোমাদের। ডালটা কমপ্লিট, এবার আমি নামিয়ে ফেলবো। আর এই ডালটা এই আধ ভাঙা অবস্থাতেই, মানে আধ সেদ্ধ অবস্থাতেই, একদম গলে যাওয়ার থেকে আরেকটু কম আর কি শক্ত থাকবে, ওই রকম খেতেই বেশি ভালো লাগে। তো চলো আমি ডালটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে অ্যাকচুয়ালি ভাত বসাতে দেরি হয়েছে, কারণ কি বললাম না যে উঠতে দেরি হয়েছে, তার জন্য মন্দির থেকে আসতে দেরি হয়েছে। আজকে মন্দিরেও ঢুকতে পারিনি, কারণ আমি যখন গেছি তখন মন্দির বন্ধ হয়ে গেছে, তো সব দিকেই দেরি। তো ওই জন্যে ভাতটাও বসাতে দেরি, না হলে এই টাইমে রকি ভাত খেয়ে নেয়। তো আজকে তো ভাত খাইনি, মানে ভাতটা হয়নি তো ও খাবে কি করে, তো আমি ওই জন্য ওকে দুধই দিলাম। তো দেখা যাক খায় কিনা। আর এদিকে এই দেখো রকির মাংসটা, 2-3 পিস মাংস নুন হলুদ দিয়ে একটা বাটিতে ইন্ডাকশানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ওটা হয়ে থাকলো। এবারে এখন তো দুধ যদি খেয়ে নেয় ভালো, যদি বাকি দুধটা না খায় ওটা আবার তুলে রাখবো, বিকেলে দেবো। তাহলে মোটামুটি এখন তো 12টা বাজে, তো ওই 1টা 1:30 নাগাদ ওকে তখন খেতে দিয়ে দেবো। তো চলো আমি ডালটা নামিয়ে ফেলি। চলে এলাম আবার তোমাদের সাথে। তো মাংসের জোগাড়টা করে নিয়ে চলে এসেছি, এই যে বসিয়েও দিয়েছি। মাংসটা আজকে কড়াইতেই করলাম, কারণ অল্প এনেছি। এই 3 দিন ধরে এন্তার মানে রিচ খাওয়া হচ্ছে, ওই জন্য ছেলেকে বললাম আজকে অল্প করেই নিয়ে আয়। যেহেতু ছুটির দিন আমাদের রবিবার, মাংসটা মানে বাঁধা ধরা, ওটা না হলে যেন মনে হয় কি একটা হয়নি, মানে ঠিক খেয়ে হলো না। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে ভাতটাও হয়ে এসছে, দেখো ভাতটাও হয়ে গেছে, ওটাও এবার ফ্যানটা গালাতে দিয়ে দেবো। আর মাংসটাও বসিয়ে দিয়েছি, মাংসটা চাপা দিয়ে দিলাম। তো তোমরা বলবে মাংসের কালারটা কীরকম এসছে। আর রকির এই যে রকির খাবারটাও এই যে হয়ে গেছে, এই যে সেদ্ধটা হয়ে গেছে। তো মোটামুটি কাজ কমপ্লিট। আর একটা জিনিস তোমাদের দেখায়, তোমরা কে করো কি না আমি জানি না। আমি দেখো, এই দেখো শীতকালের কুল, এটা দেখতে পাচ্ছ? এই জিনিসটা কি বলো তো? কুল। শীতকালে টোপা কুল আমি এইভাবে নুন হলুদ মাখিয়ে শুকনো করে মানে রেখে দিই, স্টোর করে রেখে দিই, তো যাতে অসময়েও আমি চাটনি করে খেতে পারি।
তো তোমরাও করে, যারা যারা কারা কারা করো আমি জানি না, তো করে রেখে দেখতে পারো, ভালোই লাগে। অসময়ে খাওয়াও যায়। এক এক সময় আমাদের মনে হয় না যে অসময়ে কুলের টাইমে নয়, একটু কুলের আচার খেলে ভালো হতো। তো অনেক বাড়িতেই কুলের আচার করে রাখি, কিন্তু তো ওই যে তোমাদের বললাম যে আমাদের আচার করে রাখলে মেয়ে হুজুগ করে আচার করো মা, আচার করো মা, কিন্তু আচার করে রাখলে সে আর খায় না। দেখবে আচার করবার জন্যে এই দেখো এত বড় একটা বয়াম এনেছি। আগের বছর এক বয়াম আমি আচার করে রাখলাম, মেয়ে আমার এক চামচ খেলো, বাকিটা রেখে দিয়েছিলাম। এবারে রোদে সময় করে দিতে পারিনি, আর একদিনকে রোদে দিয়েছিলাম, সে হঠাৎ সে শীতকালে বৃষ্টি হলো, সে বৃষ্টির জল পেয়ে পুরো ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে গেল। তো এই বছর ওই জন্য আমি একদম আচার বানাইনি, না আমের না কুলের। দিয়ে আমাকে মেয়ে বলছে, মা তুমি আচার বানালে না? আনলাম আচার বানালে কী হবে, তুই তো খাবি না, তুই একটুখানি খাবি তারপর নষ্ট হবে, তার থেকে বরং সংরক্ষণ করা থাক, ওই আচারের মতো করে চাটনি করে দেবো ভাত পাতে, সেটি খাস। তো সেই অল্প অল্প করে করে দিই, সেটিও খায়। তো এই হচ্ছে ব্যাপার। রান্নাবান্না সারলাম, এখন তো বাজতে গেল প্রায় 12:30। তো এবার সব গুছিয়ে বাগিয়ে তুলবো। কিছু মানে বেসিনে একটুখানি পড়ে রয়েছে বাসনপত্র, এগুলো একটু মেজে ঘষে তুলবো। আর যেমন এইবার একটুখানি বোর্নভিটা করে কালকের মতন খাবো। তো চলো আমি এগুলো সেরে ফেলি, তারপরে আবার আসছি তোমাদের সাথে। এখন বাজে 9টা, তো আবার চলে এলাম তোমাদের সাথে। রাত্রির 9টা বাজে এখন। তো রাতের রান্না আজকে আমার কিছু হয়নি, কারণ আমার এক পাড়াতুতো ননদ এসেছিলো, তো তার সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেছে। এখন বসাবো রান্না বান্না, তো দেখি কি করি। এখন একটু লেবু চা করব, কারণ আমার মেয়েকে পড়াতে এসছে, স্যার এসছেন, তাকে করে দেবো। তো সাধারণত আমি ঘরে থাকলে লেবু চাটাই খাই, তো স্যারকেও করে দেবো আর আমিও একটু খাবো। খেয়ে এখন তো গরমকাল, রুটি তো হয় না, মানে ভাতই খাই, তো ভাতই করবো এবার। তো চলো আমি লেবু চাটা করে নিই। লিকারটা হয়ে গেছে, এই যে লিকার হয়ে গেছে। এর মধ্যে কাপে একটু লেবু দিয়ে দেবো, দিয়ে স্যারকেও দেবো, আমিও খাবো। তো চলো আমি বসিয়ে নিই, ভাতটা বসিয়ে নিই। আজকে এবেলা, আর আজকে একবেলার মতন মাংস এনেছিলাম, তো সেই কারণে এবেলার মাংস নেই। তো একটু আলু আর সয়া চাঙ্কের তরকারি করব আর ভাত করব। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি নতুন একটা দিন নিয়ে, নতুন গল্প নিয়ে। তো চলো সবাইকে টাটা।